ঠিক বলেছিস বাপ এসব করো ও মানুষ হতে পারে কিন্তু এই বাড়িতে চাকর হওয়ার যোগ্যতা ওর নেই মা তুমি ওকে এইভাবে অপমান করতে পারো না ও আচ্ছা তুই যাকে থেকে বিয়ে করে আনতে পারিস আর আমি উচিত কথা বললে তো ব্যথা লাগছে হ্যাঁ লাগছে কারণ ও এখন থেকে আমার বউ ও আমি তো ভুলে গেছিলাম আসো বাবা ঘরে আসো তোমার জন্য এত বড় বাড়ি তোমার তো বানিয়ে রেখেছে এই বেশি তো যা হবার হয়ে গেছে সেলিম যা বৌমাকে ঘরে যা হম চলো মা ওমা কে রে জিতকা করছিস কেন মা ভাই নাকি কোথা থেকে একটা গায়া মেয়েকে বিয়ে করে এনেছে হ্যাঁ রে আমার পুরো কপাল আচ্ছা কইছে ওই দেখ মা ই কি গো ভাই তো পুরো একটা ভিখারি ধড়িয়া এনেছে হ্যাঁ তুই ছকে বলেছিস

ওই মেয়েকে এই বাড়ি থেকে তাড়াতেই হবে হ্যাঁ মা আমরা হচ্ছে মডার্ন আর ও যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের মান সম্মান কিছুই থাকবে না যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েকে এবার থেকে দাঁড়াও তুই ঠিক বলেছিস ঠিক আছে মা আমি ফেস হয়ে নিচ্ছি তুমি ঘরে খাবারটা দিয়ে এসো ঠিক আছে ছেলে সোনা সোনা কি হলো বলেন এখানে টনি ভাইয়ের বাড়ি কোনটা গো ও এতো এটা কিন্তু আপনারা কারা টনি ভাই আমার ভাই ওনার ছেলে শেলিমের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছে ও ঠিক আছে জান এই চলো এই সুরাইয়া এই আপনারা কারা বলা নেই কোনে হুট করে বাড়ি ভিতরে ঢুকে পড়ছেন মুনা হয় ভিকারি টিকারি হবে ভিকার এসেছে না না আপনারা ভুল ভাবছেন আমরা সুরাইয়া আর আব্বু মা মা সুরাইয়া মা ভালো আছিস ও তাহলে আপনি যত নষ্ট করা মেয়েকে বড় লোকের ছেলে গেলে ঝুলে দি খুব মজাতেই আছেন দেখো মা শরীর থেকে কেমন দুর্গন্ধ বেড়াচ্ছে আপনার এরকম বলছেন কেন আমরা কি জোর করে বিয়ে দিয়েছি সেলিম তো দেখে শুনে পছন্দ করে বিয়ে করেছে মা ঘরে যাও ঠিক আছে ঘরের ভিতরে না বেড়ে যান বাড়ি থেকে আর কোনোদিনও যেন এই বাড়িতে না দেখি ছোট লোক ভিখারির দল সব মা এসব কি বলছেন মা ঠিকই বলেছে চতুর্শ ভিখারির দল যাও এখান থেকে চাই না মা আপনারা এই কদিনে আমার উপর অনেক অত্যাচার করেছেন আমি একটা কথা বলিনি সব মুখ বুঝে সহ্য করেছি কিন্তু আজ আমার আব্বু অপমান করলেন কেন আমরা গরিব বলে কি মানুষ না বেশ করেছি শোনো তোমার এই বাড়িতে থাকার কোনো যোগ্যতা নেই বেরিয়ে যা বাড়ি থেকে আর তোমার এই লেকচার তোমার বাবার বাড়ি কি শোনাই বেআইন আপনি এসব কি বলছেন হ্যাঁ আমি ঠিকই বলছি জানিয়েছিলাম মেয়েকে সুরাইয়া সুরাইয়া মা সুরাইয়া কোথায় তোর বউ কইতা আমি কি করে বাড়িতে নাই নাই মানে একটা জলজান্ত মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল তোর বোর এই বাড়িতে দম বন্ধ হয়ে যাচ্ছিল ওর আব্বু মা এসেছিল ওদের সাথে চলে গেছে মানে মানে তারে কিছু না ও তোর সাথে থাকবে না তাই চলে গেছে মা এসব তুমি কি বলছো এটা হতে পারে না হ্যাঁ এইটাই হইছে যাকে তাকে রাস্তা কাটতে ধরলে আসলে এরকমই তো হবে আমার কথা না যে তাই নাকি আমিও তো তোমাকে রাস্তা থেকে ধরে এনেছি তুমি এতটা নিচ এতটা ছোট লোক হবে আমি তো কখনোই ভাবিনি এই তুমি চুপ করো হুম আজ পঁচিশটা বছর চুপ হয়ে আছি আর কত চুপ করাবে তোমার ব্যবহার দেখে মনে হয় আমি তোমার বউ আর তুমি আমার স্বামী থাক অনেক হয়েছে আর ভাবতে হবে না দেখ বাপ তুই চিন্তা নি আমরা যেরকম সেরকম একটা মেয়ে তোর বেঁধে দেব মা হ্যাঁ ভাই মা ঠিকই বলেছে মা মা তাড়াতাড়ি বাইরে না কে তোমার বৌ মা বৌমা একবার তোমার মনের মতো স্মার্ট মডার্ন দেখো দেখো চলবে কি হ্যাঁ মা

খেলা হয়ে গেছে রান্না করো নে আরে তো সেজে গেছে কোথায় যাবা আমি কোথায় যাব সেটা কি আপনাকে বলে যেতে হবে আর আমি এই চাকর নাকি যে আপনাদেরকে রান্না করে খাওয়াতে হবে ওরে বাপরে তুমি ছাড়া কে রান্না করবে শুনি খেলা জমি গিসে রান্না আর আমি সো মম এসব কাজ করার জন্য তো আপনি আছেন আর আমার সুইট ননদিনী আছে তাই না এই চাই না কে বলছে রে এই আমরা রান্না করব আর তুমি পায়ের উপর পা খাবা অবশ্যই কই গো তাড়াতাড়ি এসো দেরি হয়ে গেল হ্যাঁ আসছি আর শুনুন আমরা বাইরে ব্রেকফাস্ট করে নেব দুপুরকার খাবার বাড়িতে খাবো রান্না করে রেডি করে রাখবে ওকে

খুব ডেঞ্জার সুন্দর চেহারার মধ্যে শয়তানি ভরা তোমরা তো বিশাল মেয়ে গতকাল কি খুব প্রশংসা করছিল আর আজকে আবার নিন্দে করছো নিন্দেকে সাদে করছি ও আমাকে বলছে রান্না করতে দেখো উনি আর বেশি বাড়াবাড়ি করো না যাও কি রান্না করো গা ওকে তুমি দেখে দেখিলিবো এই চ দেখি ছি সত্যি তাও মাছটা কেমন আসতেনি গন্ধ করছে এই শুনো যা পেরেছি তাই রান্না করেছি চুপচাপ খেয়েও নাহলে এইটুকু চুটবে না তোমার সাথে রান্না করতে গিয়ে হয়তো আমার মুখটায় কালো হয়ে গেল হুম হিটা কোনো রান্না হলো কি আমার রান্না ছিলি এ খাবার কুকুরও খাবে না কি আমার খাবার কুকুরও খাবে না তুমি খুব বার বেরিয়েছো তোমাকে তো আমি সুরাইয়া না আমি হাসি Hello ma

তুমি 왔লে হ্যাঁ তোমাদের मामিকে উচ্চ শিক্ষা দিয়া দইলে এরকো মডার্ন ডিগrees মে কি সেলিমের বউ করে আইঞ্চি হ্যাঁ আশিলে হাসি সেলিমকে বিয়ে করেনি তোমাদের কি উচ্চ শিক্ষা দিয়া জন্যে আশিকে এবাড়ী বউ করে এনেছি আসল ব্যাপারটা হলো হাসি সুরাইয়া ছোট বোন কি বোমা তুমি কান্না করতে করতে কোথায় যাচ্ছো আরে এনারা কারা কি করব বাবা সবই আমার গোপাল তাই চলে যাচ্ছি আরে এনারা আমার আব্বু মা বাড়ির লোকের ব্যবহারে সত্যি আমি দুঃখিত বৌমা তুমি যেও না যে বাড়িতে আমি গালমন্দ ছাড়া কিছুই পাইনি সে বাড়িতে আমি কি করে থাকবো বাবা আমার আব্বুমা কি ববমন করেছে তাই ঝুলে দিছি আর ফিরবো না বেঁচেছি মা এই প্রতিশ্রুতি তোমাকে নিতেই হবে কিন্তু কিভাবে কি করতে হবে সেটা আমি দেখে নেব তুমি শুধু একবার রাজি হয়ে যাও ঠিক আছে আব্বা করতে পারলে একটা মেয়ে মডার্ন সুন্দর না বলে তোমরা যেভাবে মেয়েটার ওপর অত্যাচার করেছো তোমাদের এমন শিক্ষা পাওয়া উচিত বোমা এদিকে এসো দেখো তো আমাদের আসল বৌমাকে মডার্ন লাগছে কিনা তুমি মডার্ন শাশুড়ি হতে পারো কিন্তু একটা সাধারণ মেয়েকে ভালোবেসে তুমি নিজের করে নিতে পারো নি তুমি সবসময় নিজেই স্ট্যাটাস নিয়ে অহংকার দেখিয়েছ মা এবার বলো তো তোমার এই বৌমাকে এই বাড়িতে রাখবে না আমরা এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব না না বাপ তোরা চাসনি আমার এই বৌমা চলবে সত্যি তো? ইয়া সত্যি। এবার বাจุতে আমার বনের উপর অত্যাচার করেছেন। তাহলে আমি আবার আসবো। এটা তো খালি টেলার দেখালাম। এবারে সে পুরো সিনেমা দেখাবো। সুযোগ করতে পারবেন তো? আ আ না হ্যাঁ।